সামনে কুরবানি আসছে কোরবানি আমরা সকলে পালন করবো জোরে বলুন ইনশাআল্লাহ কোরবানি মানে গরুর গোশত খাওয়ানো আমাদের মুসলমানরা মনে করে কোরবানি মানে গোস্ত খাওয়া কুরবানি মানে হচ্ছে ত্যাগ কি ত্যাগ করবেন হিংসা বিদ্বেষ লোভ লালসা এইটাকে আপনাকে ত্যাগ করতে হবে এই গোশত কাটতে বসেছেন কোনটা ত্যাগ করতে হবে বলে দিই একসাথে তিনজন গরু করেছে ভাগ করবে গোস্তটা কাটতে বসেছে ঠিক ভালো খান্ডাটা লুঙ্গির তলায় চলে গেল করতে হবে বুঝতে ওই জিনিসটাকে ত্যাগ করতে হবে তবে কুরবানি কুরবানির দিনে নামাজ পড়লেন কোরবানি করবেন ভাইয়ের সঙ্গে কিছু দ্বন্দ্ব হয়েছে ভাইকে বুকে জড়িয়ে বলো ভাই আমাকে ক্ষমা করে দাও এইটাকে ত্যাগ করতে হবে এটার নাম কুরবানি কোরবানি জব করে রক্তটা মাটির পড়ার আল্লাহর কবুল হয়ে ফুটাতেই ত্যাগ করুন ত্যাগ পশমের বদলে পশম রক্তর বদলে রক্ত আল্লাহর দরবারে আপনার জন্য নেকি টাঙানো আছে কোরবানিটা আমাদের দেশের লোক কুরবানি কালকে কুরবানি আজকে গরু কিনে নিয়ে কোরবানি নবীজিকে ইসমাইল ইব্রাহিম আলাই সালাত সালামকে বললে মহাব্বতের জিনিসকে কোরবানি দাও আমাদের বাপদাদরা এক বৎসর দু বছর গরু পেলে তবে কোরবানি দিত ঠিক বলতাম না ভুল বলতাম বলুন ঠিক বলছি না ভুল বলছি আমাদের বাপ চাচারা আমি দেখেছি ছোটবেলায় আমার দাদর গোয়ালে গরু বাঁধা ছিল এটা কি হবে এটা কোরবানি এক বৎসর পেলেছে তবে তো গরুটার প্রতি মহাব্বত কি সকাল রাত্রে গরু এনেছে সকাল বেলায় নামাজটা পড়েছি লুঙ্গিটা ধরবে বাঁধবে ফেলাবে জবাই করবে দিয়ে হয়ে গেল মুখের ভাষাও ঠিক নাই আর আকিদার নিয়ম কানুন কিচ্ছু ঠিক নাই কি করে আস্তে করে ফেলাও বেলেটের থেকে বেশি তেজ হতে হবে ছুরিতে যে ছুরিতে জব করবে জানোয়ারের যেন কষ্ট না হয় সেই ছুরি ধরেছে হাঁধুর বাহা ইস মুসলমান ছুটা ছুটা ल्याबे পড়ে রইলো অন্য ছুরি খুঁজেউ গোনা হবে गुन्हा গরু পড়ে যাওয়ার পরে জব হওয়ার পরে গরুকে ফুল রেস নিতে হবে লড়া চড়া একদম বন্ধ হয়ে গেলে তারপরে তোমরা তার চামড়া ছাড়াও আর আমাদের দেশে আমি মুম্বাইতে থাকতে ঝগড়া করেছিলাম তখন আমি তালবিলি পসাইখানা মদ খাচ্ছে এইটুকু মুসলমান ছেলে এরকম বোতলে মদ খাচ্ছে আর গরুটা জবা করা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে চার খান্ডা করে বার করে দিচ্ছে গরুটাকে লড়তেও দিচ্ছে না তার আগেই শেষ আমি বললাম এই ধরনের পাপ কাজগুলো একজন মুক্তি সাহেব ছিল আমার উস্তাদ আমি বললাম ইয়ে কেয়া হো তিনি বললেন ইনকো কেয়া সমঝায় বললো আপকো বলনা পড়েগা হক বলো যে হারাম হ্যাঁ ইয়ে নেই চলেগা শরিয়া মে উনকো যেমন আমি গুজরাটে গিয়েছিলাম আমার উস্তাদ কার ইসমাইল বিসমিল্লার কাছে সফরে এই গুজরাট যাব দেখা করতে যাব তো আমাকে বললে ভাই বাঙ্গাল মে হাম বহ সারে গায়ে ভেজতে হ্যাঁ যাবকে এই বীরভূমও আসতো এখনো আসে গুজরাট থেকে আসে না আসে না ওরু আসে আমি বলেছি আপ লোক যাইসে বেল দেতে উসমে জন্নত মে নেই যাওয়া জায়গা বলে কিউ আপনার দশ হাজার কা বেল মে জন্নত নেই যা সকা আমাদের দেশের লোক সারা বৎসর মলবিদিকে জলাই না জলাই কখন কুরবানির সময়

বিটির বিয়েতে দিঘা টানা গরু বিটির বিয়েতে কানা গরু দে দে গরু সব চলবে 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 না না কিন্তু কোরবানির সময় মানে মালটা একটু দামে কম হচ্ছে চালিয়ে হুজুর যদি একবার বলে দেয় হ্যাঁ চলবে তা টেনে চালিয়ে দিই আমি এখানে ফেরে পড়তে যাব। তোর এই মুসলমানদের আকিদা শেষ হলো কোথায় নিসাই মায়েদের হাদিসে আমার একটা মুর্শিদাবাদের ছেলে বলছে হুজুর এ আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে মানে মোটি করবি না ভাই কালো ছেলে হবে কি বলবো তাকালে আমরা তো হাদিস কোরআনে পাই না আল্লাহর কাছে সব দিন তাই সুমা এ মেয়েদের হাদিস দাদির নালে ফুপুর হাদিস রবিবার মাস কাটতে নাই হাদিসটা কার বলে ফুপু কি বলে বিয়ের দিন ঠিক করতে গেছি নাস্তা দিয়েছে চানাচুর বিস্কুট সব ডিম সিদ্ধ দেয় না আমাদের বাঙালিদের নিয়ম আছে ডিম দেয় না দেয় না চায়ের সাথে ডিম দেয় নাই আমি চিন্তা করলাম আল্লাহ ডিম কিনতে ভুলে গেছে না পয়সা বাড়ি চলে এলাম আমার বউকে জিজ্ঞেস করলাম হ্যাঁ গো ডিম দেয়নি কেন মনে মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে হ্যালো ডিমের পাওয়ার এত কি করে হলো কথাটা বুঝতে পারিস আচ্ছা ডিমের মালিক কে বাবা মুরগির মালিক কে তাহলে ডিমের পাওয়ার এত কি করে হলো বিয়ে ভাঙিয়ে দিবে এইটা হচ্ছে পুরো সিরকি ভাষা আল্লাহ ব্যতীত অপরকে তার সৃষ্টিকে বিশ্বাস করা শুধু তাই নয় বিয়েতে মেয়েদিকে বলেন গা যে ওই দেখতে এসছে তো ছেলেটা আর ছেলের বাপ তো একটু জিলেপি এনেছি জিলেপিটা তো না জিলেপি দায় লেগে যাবে জিলেপিতে যদি বিয়েতে প্যাঁজ লাগে যে জিলেপি তৈরি করছে তার ব্যাটা বিটি তো জীবনে বিয়ে হবে না সে তো প্যাঁজ মেরিয়ে গেছে তার ব্যাটা বিটি তার জীবনে বিয়ে হবে এই কুসংস্কার আর সিরকি ভাষাগুলো থেকে আল্লাহ করব বলুন এই কথাগুলো করলে করলে উলামাদিকে কত বড় ক্ষতি হয় আমি বিয়ের দিন ঠিক করতে গেলাম আত্মীয় দূর সম্পর্কে আমি ওকে বললে হুজুর আপনার ডেটে ডেট করব। আমরা তাহলে এক কাজ করো ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার বৌভাত। আর সোমবার তোমরা মেয়ে জামাই নিয়ে যাবে ছেলের বাপ বলছে হুজুর বাইরে থেকে আসি এমন উকু গেল তো গিয়ে বড় মুক্তি সাহেবকে ফোন লাগাইছে বড় মুক্তি সাহেবকে তার বউ বলছে হ্যালো হুজুর বলছে শনিবার বিয়ে না শনিবার শনি লেগে যাবে আমি শনিবার তোর বাম মরলে কি করবি ও তো রেখে দিতে হবে সোমবার দাপন করতে হবে কত কষ্ট লাগে আমার কথা মানলো না আমি বললাম আমি কিন্তু বিয়েতে থাকতে পারবো না তোমরা যদি এই শিরিকটা বিশ্বাস করো এই রাখো আমি বিয়েতে নেই বিয়ের দিন ঠিক হলো কি বার সোমবার মঙ্গলবার বুধবার তিন মাস পরে বিয়ে ভেঙে গেল আমি ফোন করে বললাম এরপর বল ওই কুটা কুটাই লাগলো এটা আল্লাহ তরফ থেকে আল্লাহকে আমি বলেছিলাম আল্লাহ একটা আলেমকে অ্যাভয়েড করার পরীক্ষা তুমি এদিকে দেখিয়ে দাও তারা বুঝতে পেরেছে যে ইয়াসিন সাহেব শনিবার বলেছিল দিতে সেটাকে অ্যাভয়েড করে সেই দিনটাকে খারাপ ভেবে সোমবার করেছি আল্লাহ একটা পরীক্ষা দিলে সোমবারে তাহলে এই জিনিসটা শনিবার যদি শনি লেগে যায় সোমবার শনিটা কোথা থেকে লাগবে কথাটা বুঝতে পারেননি আল্লাহর কাছে সব দিনটাই সমান আপনার ছেলে বাইরে কাজ করে চাকরি করে ঈদের দিনে এসছে ঈদের নামাজ পড়ে জোহরের পরে নিকাহ পড়ান কোনো অসুবিধা নাই সময় নাই ওই দিনে বিয়ে পড়ানো যাবে কোনো অসুবিধা নাই কে বললে পড়ানো যাবে না আমি আমার একটা ছাত্রের বিয়ে পড়িয়েছি আমি নিজের হাতে সে এখন আমার এলাকাতে ইমামতি করছে আমি কিন্তু বলে দিয়েছিলাম শর্ত হচ্ছে মসজিদের ভেতরে নিকাহ পড়াবো যদি মানতে পারো আমি যাব নাহলে যা পারবে করো মেয়ের বাপু মানলো আমার ছাত্র মেনেছি মসজিদের ভেতরে নিকাহ পড়িয়েছি উলামাদিকে জিজ্ঞেস করুন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জওয়ানায় মসজিদের ভেতরে নিকাহ হতো মসজিদের ভেতরে বিচার হতো আজকে এগুলো যখন বাইরে চলে গেছে দু নম্বরিতে ভরে গেছে আজকে একটা বিয়ে হলে অনুষ্ঠান হলে কতগুলো বিপদ এসে দাঁড়াচ্ছে কতগুলো হারাম কাজ দাঁড়াচ্ছে অনুরোধ করে বলছি আমাদের দেশের যে মুসলিমরা হিন্দু ভাইদিকে গালি দেন তারা কত বড় অপরাধী জানে বলে অপরাধটা আমরা ভারতে বাস করছি ভারতের সংবিধান লেখা আছে বাবা আম্বেদকর সংবিধান হিন্দু মুসলিম শিখ ইসাই যারাই বাস করছে তারা নির্দিধায় নিজের ধর্মকে পালন করতে পারবে আপনারা হিন্দু মুসলিম একটা গ্রামে বাস করছেন তারা তাদের ধর্ম পালন করছে আপনি আপনার ধর্ম সে ঠাকুর ভাষাতে যাচ্ছে ডিজে বাজিয়ে আপনার মসজিদের সামনে দিয়ে মুসলমান অভিযোগ করছে থানায় গিয়ে হিন্দু ভাইর আমাদের মসজিদের সামনে ডিজে বাজিয়েছে ঠাকুর ভাষাতে গিয়ে এতে তোমার নামাজের ক্ষতি হলো ইমানের ক্ষতি হলো দুঃখটা ওই জায়গায় লাগছে মুসলমান একটা হিন্দু তার ধর্ম পালন করার কারণে তোমার ধর্মে আঘাত হলো আর মুসলমান তার বেটাবিটির বিয়েতে হারাম কর তিন দিন ডিজে বাজাচ্ছে আর তিন দিন গান বাজাচ্ছে তখন তোমার ইমানের ক্ষতি হয় না এক থেকে বড় দুঃখ আর কি হতে পারে ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স বীরভূমে দেখি দুপু এই উপলক্ষে ঈদের যেদিনে চাঁদ উঠেছে মুসলিম যুবকরা ঈদের রাত থেকে ঈদের সারা দিন হারাম কররা ডিজে বাজিয়েছে তখন তোমার নামাজের ক্ষতি হয়নি তখন তোমার ইমানের ক্ষতি হয়নি এক থেকে দুঃখ আর কি রাখবেন ওই জন্য আল্লামা ইকবাল বলেছেন ইস কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো অপরকে গালি দিয়ে লাভ নেই মুসলমান ভাই আপনারা বলুন গান বাজনা না না যায় ভেবে একটা হাজার হাজার টাকা দিয়ে করছে অথচ ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিতে গেলে এদের গায়ে লাগে বিয়ে পড়ানো ঠিক বললাম না ভুল বললাম আপনি দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছেন অথচ ইমামকে এক হাজার টাকা দিতে গেলে আপনার গায়ে লাগে আপনি কথা বলেন কেন দুবে ওই জন্য আমার ভাই আর বেশি কিছু বলবো না আপনাদের জন্য দোয়া আপনারা আমার জন্যে দোয়া করুন বেশি বললে বেশি বলা হয়ে যাবে কেউ মনের দিক দিয়ে কষ্ট পাবেন না আমি হক কথাগুলো বলে গেলাম আমার ভাই সবাই নিয়ত করবেন আমল করার জন্য বলুন ইনশাল্লাহ ব্যাটার বিয়ে দেখছেন আলেমদের স্মরণপন্ন হন আমি সুন্নত তরিকায় কিভাবে বিয়ে দেবো আমাকে একটু শিখিয়ে দেন আমার ভাই অলিমার শরীয়তে নবীজি সুন্নত বিয়েতে অলিমা করা সুন্নত কিন্তু বিধির ঘরে যখন আপনার ছেলে বিয়ে করতে যাচ্ছে একশোটা বরযাত্রী নিজ শরীয় বিরোধী আমি বলে গেলাম শওকতের বেটা সাতটা লোক দিয়ে যান আমার আব্বাজি চারটা বেটার বিয়ে দিয়েছে আমাদের আমাদের চার ভাইয়ের তারাও আমাদের জলসা শুনে একটা শ্বশুর যদি বলতে পারে যে একশোটা লোক নিয়ে এসে শওকত সাহেবের বেটারা খেয়ে গেছে আমি শওকতের ব্যাটা ইয়াসিন জলসা করা বন্ধ করে দেবো সাতটা লোক নিয়ে গেছে কারো দশটা গেছে কারো সাতটা গেছে পায়া হাতে ধরে নিয়ে যেতে হয়েছে আমার আব্বা বিরিয়ানি করেছে গরু জবার করে তোমরা এসে খেয়ে যাও যজন খাবে খালি বলে দাও এতজন যাব এইটা ছিল আমাদের আলিমা ঘরের আপনি জিজ্ঞেস করুন কোন আলেমকে জিজ্ঞেস করুন এনার দিকে জিজ্ঞেস করুন প্রাক্তন মলবি দিকে যে কারা পাঁচ হাজার লোক নিয়ে গেছে পাঁচশো লোক নিয়ে গেছে এই লোকের সামনে বলছে ব্যাটার দিয়ে তো আমি কিন্তু কিচ্ছু নেবো না কিন্তু পাঁচশো বরজাতি আসবে মানে তোর বিষটা এরম করে মারবো না ঘুরিয়ে মারবো কথাটা বুঝতে পারেননি সোজা করে মারবো না ঘুরিয়ে মারবো নাকটা এইভাবে ধরা যাচ্ছে যাচ্ছে না যায়নি আবার এরম করে ঘুরিয়েও নাক ধরা যাচ্ছে যাচ্ছে না তার মানে ঘুরিয়ে মারবো তো কেন লোকে জানবে কিছুই নিলে না কিন্তু তিনশোটা বরযাত্রী সেই পাঁচ লাখ টাকা খরচ খানাতে সেই চার লাখ টাকা খরচ খানাতে ওই তো তিনশো চারশো লোক নিয়েইছে কোথা থেকে সরিয়েতে পেলে তুমি খাওয়াও যদি বলেন আমার খাওয়ানোর অকাত নয় আপনি দশটা লোক খাওয়ান অলিমা সুন্নত পালন করুন পঞ্চাশটা লোক খাওয়ান আল্লাহ যেমন আপনাকে যোগ্যতা দিয়েছে সেরকম খাওয়ান কে বলেছে আমাদের দেশের লোক তো সুদের ওপরে টাকা নিয়ে বেটার বিয়েতে খানা করে দিয়ে লোককে দেখায় আমি খানা খাল, তোকে কে বললে বে সুদের ওপরে টাকা দিয়ে খানা খাওয়া খানা খাওয়ানো সুন্নত যেটা আছে সেটা খাও আমাকে জিজ্ঞেস করছে আমার বিয়েতে কি কি খানা করব। এখন তোরা পালং শাক ডাল করবি আলু দিয়ে আর কিছু লাগবে না আমরা ওই খাই কেন বাপ অনেক খাইয়েছে আল্লাহ অনেক খাওয়াচ্ছে আর দরকার নাই কি করবো কিছুই দরকার আমি তো আমার বিয়েতে কিছুই খাই নাই ক্লাস করে সকালবেলায় উঠে এসে গাড়ি চেপে চলে গেলাম বিয়ে করতে গোসল করে বুঝলেন আর ই সাজবে মালা পরবে কি বলেন কেউ কেউ আবার হালা জাঙ্গিয়াতে পাউডার মারছে জাঙ্গিয়াতে পাউডার মেরে কি করবে বিয়ে করতে যাচ্ছে জাঙ্গিয়াই পাউডার আমরা মলবিরা গায়ে মারতে পাই না এরা জাঙ্গিয়াই পাউডার মারা চান তার পেলে ঈদের দিনে আমার পাশে বসেছে আমার ভাই হয় খুবই তো ভাই এরকম একটা বড় তোয়ালি বিছিয়েছে আমার মুসল্লার পাশে ভাই তোয়ালিটা খুব ভালো পেলে কোথায় বিয়াই দিয়েছে এমন তোর গোটাটাই বিয়াই তো তোর ঈদের নামাজটাও বিয়ে তোর আর নাই জামা বিয়ের আন্ডার প্যান্ট বিয়ের লুঙ্গি বিয়ের আর মোসল্লাটাও বিয়ে কত কষ্ট লাগে যারা মনে আমাদের দেশের অনেক মায়েরা আছে এক সপ্তাহ আগে থেকে বউ মাকে দেয় এখনো পর্যন্ত চিনি সে পৌঁছাও যে বাবারা পঞ্চায় তোমরা বিক্রি করছো পয়দা তা না হলে বলে দাও আল্লাহ আমার সন্তানের কাছে যে জুটাবে তোমার মেয়ে সেটা খাবে এক টাকা লাগবে না আল্লাহ যতটুকু যোগ্যতা দিবে যতটা রুজি লেখা আছে আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি যদি একশো কোটি টাকা ছেলেকে কেউ দিয়ে যায় আল্লাহ যদি তার তোক দিলে ভিক্ষা করা লেখা থাকে ভিক্ষা করে খাবে কি বলছেন আপনারা বলুন তাহলে আপনি ভরসা আল্লাহর ওপরে করবেন যে আমার ছেলে ইনকাম করে বউ মাকে যা খাওয়াবে সেটাই খাবে তোমরা তোমাদের মেয়েকে কি দিবে জানি না তাকে দাও তার থাকবে আবার নতুন সিস্টেম উঠেছে আমি মালদায় সুজাপুরে জলসা করতে গেছি বিরাট স্টেজ আমার নটা থেকে টাইম তার আগে বিয়ে পড়ানো চলছে সাতটা বিয়ে পড়ানো হলো তা আমি স্টেজে গিয়ে বসলাম বলে যে আর দুটো বিয়ে আছে পড়েম পড়া শুনেলেন তেলমোহর আশি হাজার টাকা দেল মহর উনআশি হাজার আটশো টাকা ধার দুশো টাকা লগো হ্যাঁ দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে আপনার দ্বারা খালি মাইকটা ধরি তারপরে তোদের বীজ মারছি আমি বিয়ে হয়ে গেল আমি মাইকটা ধরে খুদ বা খুদ পড়ি না আমি দেখছি মলবি কটাও চলে যাবে আর জামাই বউ চলে যাবে আর বিয়াই কটাও চলে যাবে ওরা বসে থাকতে থাকতে বলে দিই মাইকটা নিয়ে আমি বললাম বাবা আমার পকেটে ছশো টাকা আছে তো আমার ঘরে একটা বউ আছে ইসলামী শরীয়তে চারটা জায়েজ আছে ছশো টাকায় ধারে তিনটে বউ নিয়ে যাব ধারে বউ কে দিবে বলো এত দুঃখ লাগে এরা কি নিয়ত করেছে আশি হাজার টাকা দেল মোহর করো দুশো টাকা লগত আমরা ক্ষমা চেয়েলি স্ত্রী মাপ করে দিবে আমি আমার মাদ্রাসার মুক্তি সাহেবের সাথে সেদিনে লেগেছিলাম যে যদি কেউ নিয়ত করে যে তিন লাখ টাকা লোক দেখানোর জন্য কর স্ত্রী ক্ষমা করে দিবে এই নিয়তে ওই আপনার মহরানা বাঁধা শরীয়তে চাইস না ভুলবশত কেউ বেঁধে ফেলেছে বেশি শোধ করতে পারছে না তখন স্ত্রীর হুকুম হচ্ছে সে ক্ষমা করে দিবে ভুল বসত তা না হলে লগতটাও এখন আবার সিস্টেম উঠেছে দেল মহরের বদলে এক ঘড়ি সোনার হার দিয়েছি শুনে মহারানাটাই অনেক মায়েরা অনেক শ্বশুররা বুঝে আর স্বামীর শ্বশুর বাড়ির লোকের কোনো দাপ থাকবে না তুমি টাকা দাও আর সোনা দাও সে বেঁচে দিতে পারে সে দান করে দিতে পারে মা বাপকে দিতে পারে স্বামীকে দিতে পারে এটাতে আর কারোর একটি আর থাকবে না আপনাদের বীরভূমেরই ছেলে হবে কোন জায়গার জানি না আমার কাছে বিচার হচ্ছিল মানে আর কি ভাত খাবে না মেয়েটা তো সব লেনদেন হয়ে গেছে লাস্টে ছেলের বাপ বলছে যে আমি এত টাকা দেলমোহর দিয়েছি দেলমোহরের বদলে সোনা দিয়েছি দ্বিতীয়বার আমার সামনে বললে জুতো খাবে তুমি আমি যে জায়গায় বসে আছি দেলমোহরের কথাটাই তুলতে পাবে না কেন এটা স্ত্রীর হক ওটা মিটে গেছে চলে গেছে বাকি কি দিয়েছ সেটা গরো ফেরত করো কিন্তু এটার কথা আর তুলতে পাবে না এটা যেন আপনাদের মাথায় থাকে যুবক দিকে বলে যাচ্ছে আপনাদেরকে বাপদিকে দিকে পাঁচ হাজার টাকা দেন লগত মহারানা মিটি দেন কুড়ি হাজার পঞ্চাশ হাজার দেবার দরকার নাই ধার রেখে দশ হাজার টাকা দেন লগত টাকা এই জন্য দিবেন টাকা সে খরচা করে দিবে শেষ করে দিবে সোনার জিনিস দিলে শাশুড়ি বাপের ঘর থেকে এইছে আমরা যে হাটটা দিলাম হাটটা কয়গো তোমার স্ত্রী শাশুড়ি মার খাবে কবরে গিয়ে ওটা জিজ্ঞেস করার জন্য ওই জন্য ওই ঝামেলার আকারই দরকার নাই লগত টাকা দিয়ে দাও ঝামেলা মরে গেল ও টাকাও শেষ সব শেষ কথাটা বুঝতে পেরেছেন না পারেন না সোনা রেখে দিলেই ঝামেলা আর যত পরিবারে দুনিয়াতে যত অশান্তি কাদের মায়েদের সকাল থেকে তো কাজ নাই নামাজ নাই রোজা নাই দিনদারি নাই সকালে উঠি হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া এটা হচ্ছে শুরু সকালবেলায় উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো নিজের মুরগিকে গাল দিচ্ছে ঝিমুনি তুই মরে গেলি না তোর আটকুরো লেগে গেল না ও তখন আর একজন মনে মনে করছে তাহলে আমার চলছে মনে হয় সে তখন নিজের ছাগলকে বলছে তুই তলায় গেলি না তোর মরা না ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কী করলুম গো বলে তোরা কিছু করি না মাল সব ব্যাকিংয়ে যাচ্ছে বলছে ওইদিকে যাচ্ছে ওইদিকে আমার মায়েরা ফজরের নামাজ পড়ো বৌ মাকে উঠিয়ে দাও নামাজটা আদাই করো বাড়িতে নামাজ পড়ে একসঙ্গে এক দফতার খানে বসে খানা খায় শাশুড়ি ওই কোণে খাচ্ছে মুখ বেচকিয়ে আর বৌমা এই কোণে খাচ্ছে তোমাদের সংসারে কি করে বরকত হতে পারে উচিত নিয়ে খাওয়া যারা বৌমা আছেন শুনে যান শাশুড়িরা তাদেরকে বিটির মতো মনে করো আমাদের অনেক মেয়ে আছে বাপের ঘরে এসে বলে ভাবিকে ভাবি মায়ের খেয়াল লাগবে আর ওইখানে গিয়ে শাশুড়িকে ভাত দেয় না ঠিক বললাম বললাম না না ভুল সে ভাত দেয় আর নিজের ভাবিকে বলছে মায়ের খেয়াল তোর লজ্জা লাগে না এই কথা বলতে তো আগে শাশুড়ির খিদমত কর তবে তোর মুখে ওই কথাটা মানাবে আমি আমার শাশুড়ির খিদমত করি আমি আমি শাশুড়ির সঙ্গে ভালো ভাষায় কথা বলি তবে তো তোমার ভাবিকে তুমি বলতে পারবে যে একবার এসো আমার ঘরে আমি আমার শাশুড়ির সাথে কি ব্যবহার করি তুমি শুনে আসবে সেইভাবে আমার মায়ের সাথে ব্যবহার করবে তবে তোমার বলাটা মানাবে তুমি জাল দিবে আর ঘরে এসে বলবে ভাবিকে মায়ের খেয়াল লাগবে আব্বার খেয়াল লাগবে কষ্ট লাগবে আমার ভাই যারা ব্যাটার বিয়েতে পণ নিয়েছেন তারা বিবি বউ মায়ের হাত থেকে খিদমতের আশা করেন না দ্বিতীয় নম্বর খিদমত দু রকম আছে অনেকজন মনে করেন যারা যুবক শ্বশুর থাকবে শ্বশুর শ্বশুরের যদি যৌবন থাকে শ্বশুর যদি হাঁট্টা গাট্টা হয় তার জন্য সামাজিক বৌমা খিদমত করতে পাবে কিন্তু শারীরিক খিদমত করা হারাম শুনে যান অনেক শ্বশুর মনে করে অনেক শাশুড়ি মনে করে আমার বউমা আমার স্বামীর খিদমত করতে পায় না সামাজিক খিদমত কি শ্বশুরের জন্য গামছাটা রেডি করা পানিটা রেডি করা থালায় খাবারটা খানটা রেডি করা খাবার দেওয়া কিন্তু হাত পা টিপা করতে পাবে না এটা শরীয়তে হারাম যদি শ্বশুর যুবক থাকে যৌবন থাকে তার জন্য একটা যুবতী বউ জন্য খিদমত করা হারাম শ্বশুর যদি মাজুর হয় এক্সিডেন্ট হয়েছে পড়ে আছে তখন তুমি গাধুই দাও শ্বশুর যদি অসুস্থ হয় শ্বশুর যদি বৃদ্ধ হয় সত্তর বছর পেরিয়ে গেছে যৌবন শেষ হয়ে গেছে তার সব খিদমতটাই তোমাকে করতে হবে অত সহজ লয় শরীয়তটাকে সহজ করেছে আপনি কঠিন করে নিয়েছেন নিজেরা আপনি দেখুন নামাজ দাঁড়িয়ে না পড়তে পারলে বসে পড়ুন বসে না পারলে আপনি শুয়ে শুয়ে ইশারাই পড়ুন কিন্তু আমাদের দেশের লোক চায়ের দোকানে হারাম করে তিন ঘন্টা আড্ডা মারে নামাজের লেগে বলতেন বলবে সময় হচ্ছে না ঠিক কিনা কথা বলে সময় হচ্ছে না এটাই কষ্টের বিষয় তাই আপনারা আমার জন্য দোয়া রাখেন আমি আপনাদের জন্য দোয়া রাখি আমার মাদ্রাসার দোয়া করবেন আর করে আমার আব্বাজির দোয়া করবেন বিশেষ করে প্রতি নামাজের পরে আপনার গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের জন্য একটু করে দোয়া করবেন আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ আমাদিকে হেফাজত করো একটা কথা মাথায় রাখবেন ঈদের সময় আপনি আমি কাপড় কিনাতে ব্যস্ত এক সপ্তাহ ধরে আপনি যাচ্ছেন সিউড়িতে কাপড় পছন্দ হলো না আপনি ছুটে এলেন দুবরাজপুরে যে আমার ছেলের জন্য এই কাপড়টা নয় আরো একটা ভালো কাপড় কিনব গোটা বিশ্বের মুসলমান ঈদের কাপড় কিনাতে ব্যস্ত ঈদের কাপড় খুঁজছে আর গাজার মুসলমানরা পিরિસ્তিরের মুসলমানরা নিরীহ মুসলমান তার সন্তানের চলতে কাফনের টুকরো খুলছে যে আমার সন্তানটাকে লেপটি একটু দাফন করব গোটা বিশ্বের মুসলমান ঈদের দিনে সেমুই লাচ্চা খাচ্ছে গাজার নিরীহ মুসলমানরা বাচ্চা বাচ্চা ছেলেরা ঘাস চিবিয়ে খাচ্ছে গোটা বিশ্ব তাকিয়ে আছে হে আমার মুসলমান ভাই আজকে তাদের কাছে ওই পরিস্থিতি কালকে আপনার আমার কাছেও আল্লাহ এনে দিতে পারেন তাই দোয়া করবেন আল্লাহ তাদেরকে হেফাজত করো আর একটা কথা মাথায় রাখবেন অনুরোধ করে বলছি আল্লাহ আপনাদের মালে বরকত দিবে নামাজ কেউ ছাড়বেন না চলে বলুন ইনশাল্লাহ